বাড়ি থেকে প্রেমের টানে ছুটে এসেছে এক তরুণী এসে দেখে যে যার কাছে আসছে সে হচ্ছে অসহায় প্রতিবন্ধী সে হচ্ছে লেহঙ্গা ঠিক মতো আটতে পারে না কিন্তু তাদের মধ্যে দীর্ঘদিন যাবৎ প্রেম ছিল বাড়ি থেকে আসার পর

আপু একদম ঠিক কথা কই মনে করুন আগে হাটি আফা হাটি আর লবে আইছে অন কত বন্ধু দেখে হ্যাঁ অন বিয়া বইতো না অন এটা তো আর চলে না বর্তমান অনলাইনে ভাই এগুলা বিশাল চলতেছে ভাই অনলাইনে চেহারা দেখা দেই নাই খালি ফেম বিরিতি করে টিয়া পয়সা নিয়ে খা আচ্ছা ভাই আমরা কি কইবার প্রতিবন্ধু আছে তাতে কি আছে ইনকাম আছে দৈনিক মাছের কাছে মাগ গিয়া মানে ভিক্ষা করিয়া দুই তিন হাজার টিয়া ভা আমার বয়স তার বয়স এসে সেটা আমার

মারুন আমার সারা জীবনের ইনকাম সবকিছু কিন্তু আমি দিয়ে ফেলাইছি আরে তুই এই জিনিসটা করছো এরম একটা মেয়ে সাথে করছো তুই একটা করতে

কিন্তু সে তো ওনার করছে বাবারে আনান ঠিক আছে সকলে ভালো থাকবেন থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম